স্লোগানে স্লোগানে মুখরিত সিলেটের এই মুহূর্তের রাজপথ। রাজপথে সিলেট জেলা ছাত্রলীগের একাংশ শাহপরান ছাত্রলীগ এই মুহূর্তে। ডাইনে, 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 ডাইনে। বিশাল বড় bike showdown নিয়ে সিলেট জেলা ছাত্রলীগের নেতাকর্মীরা কিন্তু রাজপথে এখন এই মুহূর্তে অবস্থান করছেন। হাজারো নেতাকর্মীদের অবস্থান সিলেট। দেখতেই পাচ্ছেন আমাদের ক্যামেরার স্ক্রিনের সামনে বিশাল বড় এই bike showdown সিলেট মহানগরীর, বিশাল বড় এই bike showdown সিলেট মহানগরীর বিভিন্ন গুরুত্বপূর্ণ এরিয়া প্রদক্ষিণ করছে। রাজপথে সিলেট জেলা ছাত্রলীগের একাংশ এই মুহূর্তে এবং রাজপথে হাবিবুর রহমান পঙ্কি। শত শত বাইক নিয়ে রাজপথে হাবিবুর রহমান পঙ্কির অবস্থান দেখতে পাচ্ছি আমরা এই মুহূর্তে। সিলেট জেলা ছাত্রলীগের খুবই পরিচিত মুখ। আর রাজপথে সিলেট জেলা ছাত্রলীগ এই মুহূর্তে দেখতে পাচ্ছি। রাজপথে সিলেট জেলা ছাত্রলীগের অবস্থান এই মুহূর্তে হাজারো নেতাকর্মী নিয়ে রাজপথে। রাজপথে সিলেট জেলা ছাত্রলীগ এই মুহূর্তে হাজারো নেতাকর্মী নিয়ে সিলেট জেলা ছাত্রলীগের পরিচিত মুখ হাবিবুর রহমান, নেতাকর্মীদের উপস্থিতিতে।